হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত যাদের দিলের মধ্যে রয়েছে, এমন আল্লাহর নবীর মুহাব্বতের প্রেমিক উম্মতেরা আজকে এখানে সমন্বিত হয়েছেন। আমরা জানি মুসলমান হিসেবে সকলের অন্তরে নবীদের ভালোবাসা রয়েছে। অনেকে আজকে নিজেদের ব্যবসা বাণিজ্য ইত্যাদি ব্যস্ততা উপেক্ষা করে হয়তো আসার হিম্মত করেন নাই, কিন্তু আপনারাও দিনে দিনে আমার নবীকে ভালোবাসেন। শুধু তাই নয়, এই পৃথিবীর বুকে বহু বিধর্মী আছে যারা যদি সঠিকভাবে তদন্ত করে তারাও বলতে বাধ্য হয়েছে আমার নবীজির জীবনের মধ্যে কোনো কলঙ্ক নেই। তাদের মধ্যে কলঙ্ক থাকতে পারে, নবীজির চরিত্রের মধ্যে কলঙ্ক নেই। এ কথা স্বীকার করেছেন মাইকেল এইচ হার্ট, এ কথা স্বীকার করেছেন অনেক হিন্দু পণ্ডিত, এ কথা স্বীকার করেছেন অনেক অমুসলিম মনীষী। সুতরাং এমন একজন মহান পুণ্যবান মহামানবকে আমাদের নবীজিকে যে কটূক্তি করতে পারে, সে সারা পৃথিবীর মানুষের ঘৃণার পাত্র। তার উপরে আল্লাহর লানত, তার উপরে ফেরেশতাদের লানত, তার উপরে গোটা বিশ্বের সমস্ত মানুষের লানত, ঠিক কিনা বলুন? আজকের এই সমাবেশ থেকে চরম প্রতিবাদ জানাই এবং আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা রাষ্ট্রীয়ভাবে এটার প্রতিবাদ জানান। আমরা আজকে কোনো দেশের দিকে তাকিয়ে কথা বলার সুযোগ নেই। আমরা আমাদের অধিকার খুঁজে পেয়েছি এবং আমাদের অধিকারকে আমরা বাস্তবায়ন করতে জানি ইনশাআল্লাহ। আমরা আজকে কাউকে ভয় পাই না। আমরা বলবো আমাদের নবীজিকে যদি কোনো রকমের কথা বলা হয়, সারা পৃথিবীর মানুষের অন্তরের মধ্যে কি পরিমাণ রক্তক্ষরণ হয় সেটা আমাদের এই বিক্ষোভ সমাবেশ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় নবীজির এই কটূক্তির বিরুদ্ধে যে সমাবেশ, মানুষের জোয়ার, তাওহীদি জনতার নবী প্রেমিকদের যে জোয়ার ভেসে এসেছে, এর দ্বারা প্রমাণ হয় যে বাংলাদেশের মানুষের প্রয়োজন হলে আমার নবীজির সম্মান রক্ষার জন্য তারাও তাদের রক্ত দিতে পারে, তবুও নবীজির বিরুদ্ধে কোনো কটূক্তি সহ্য করতে পারে না। আজকে যারা কটূক্তি করেছেন তাদের জায়গাতে কোথায় হবে? আজকে তারা নিজেদের বিবেকের দংশনে শেষ হয়ে গেছে। আমাদের দেশের ভিতরেও এটা রাষ্ট্রীয় ব্যাপার যে কটূক্তিকারীদের বিরুদ্ধে তাদেরকে হত্যা করার বিষয়, এটা আমাদের ব্যক্তিগত কোনো আইন নয়, আমরা হাতে তুলে নিতে পারবো না। শরীয়ত যেখানে কায়েম আছে, ইসলামী হুকুমত যেখানে কায়েম আছে, সেখানে যারা কটূক্তিকারী তাদের জন্য ফাঁসি, তাদের মৃত্যুদণ্ড কায়েম করা সরকারের উপরে ওয়াজিব হয়ে যায়। সুতরাং আমরা আমরা চাই আমাদের বাংলাদেশ যাতে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত হয় এবং কোরআনের বিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলে, যেখানে থাকবে আমার নবীজির বিরুদ্ধে যারা কটূক্তি করে তাদের ফাঁসি, আর কোনো শাস্তি তাদের জন্য মেনে নেওয়া যায় না। আজকে সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ পাকের কাছে আমাদের মুসলমান জাতিদের এই পৃথিবীতে যাতে তারা সফলতা লাভ করতে পারেন, বিজয় হতে পারেন, সেই প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।